আন্দোলন যখন তীব্র, তখন জনগণের পক্ষে সেনাবাহিনী অবস্থান গ্রহণ করেছে এবং দুই হাজার চব্বিশ সালেও আমরা দেখেছি এই সেনাবাহিনী তারা জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করেছে। তারা জনগণের পক্ষে অবস্থান নেওয়ার কারণেই আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে এবং ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই এই প্রতিষ্ঠানকে আমাদের মর্যাদা দিতে হবে, তাদের প্রতি সম্মান দেখাতে হবে। আমরা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে আমাদের যে যে সকল প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করেছে তাদের প্রতি আমরা সহযোগিতা দেখাবো। কারণ বিশেষ করে আমি যে সেনাবাহিনীর কথা বললাম, তারা সব শেষে আমরা দেখেছি তারা জনগণের পক্ষে অবস্থান নেয়। তো সুতরাং আমাদের কোনো আলোচনা, আমাদের কোনো কথাবার্তায় তাদের যেন কোনো মর্যাদা হানি না হয়, সেই চেষ্টা আমাদের রাখতে হবে। কারণ আমাদের সামনে আরো অনেক কাজ বাকি আছে, অবাধ সুষ্ঠু নির্বাচন বাকি আছে এবং নির্বাচন শুধু করলেই তো নয়, নির্বাচনের মধ্যে যারা সরকারে আসবেন তাদেরকে অনেক অনেক সংস্কারমূলক কাজ, সেই কাজ আইনীকরণ করতে হবে। এই আইনীকরণ করারও তাদের সেই কাজ আছে, সেই দায়িত্ব আছে। কারণ আমরা অতীতের ফ্যাসিবাদের কোনো ধরনের কোনো ছিদ্র পথ দিয়ে তাদের যেন প্রত্যাবর্তন না হয়, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের সামনের কাজগুলো আমাদের করতে হবে। এই জন্য আমি মনে করি প্রত্যেকটি গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণকারী রাজনৈতিক দল, নেতাকর্মী, ছাত্র, যুবক, তরুণ, শ্রমিকরা শ্রমিকরা প্রত্যেকেই এখন একযোগে এই কাজগুলি করে আমাদের গণতন্ত্রের কাঠামো, মজবুত কাঠামো বিনির্মাণ করতে হবে, শক্তিশালী গণতন্ত্র আমাদের প্রতিষ্ঠা করতে হবে এবং সেখানে প্রত্যেকটি নাগরিকের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যাতে নিশ্চিত হয়, সেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মধ্যে দিয়ে আমরা জুলাই আগস্ট এবং ষোলো বছরে যারা আত্মহুতি দিয়েছেন, যারা আত্মদান করেছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা দেখানো হবে, তাদের প্রতি আমাদের মর্যাদা দেখানো হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।